আওয়ামীলীগের ওপর রাগ করে দশ বছর ধরে ভাত খান না নিজামুদ্দিন। বিএনপি সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত না খেয়েই থাকবেন বলে প্রতিজ্ঞাও করেছেন তিনি।
মানে দশ এগারো বছর ভাত খায় না, দল করে সে বিএনপি।
বিএনপি যতদিন চেয়ারে না বসবে ততদিন আমি ভাত খাবো না।
দু হাজার চোদ্দ সালে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে রান্না করা খাবার লাথি দিয়ে ফেলে দেয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন অভিযোগ তুলে সেই ঘটনার পর থেকে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত ভাতই খাবেন না বলে প্রতিজ্ঞা করেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের বিএনপি কর্মী নিজামুদ্দিন।
জিয়ার মৃত্যু দিবস পালন করার জন্য এখানে আমরা ছাগল জবাই করেছি, ছয় সাত হাঁড়ি ভাত রান্না করেছি, তিন চার গ্রামের লোক এক জায়গায় হয়ে। এবার আওয়ামী লীগের লোকজন এসে সে লাথি যখন ফেলে দিয়েছে তখন আছে আরো আমার মানুষের মারধর করতে গিয়ে কারো পেটের ভিতরে শাবল দিয়ে যাচ্ছে, মানে ছত্রভঙ্গ হয়ে গেছে। তখন তিনটে লোক আমরা এখানে ছিলাম, সে দুটি লোক পরে চলে গেল। তারপর নাতি টাতি সব ফেলে দেওয়ার পরে তারপর যা নাতি মাছ যখন ফেলে দিই, এই এই পর্যন্ত আমার ভাত খাওয়া শেষ। যদি বিএনপি সরকার কোনদিন ক্ষমতায় গঠন করে সেই দিন আমি ভাত খাবো।
পেশায় কাঠমিস্ত্রি হলেও নিজেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একনিষ্ঠ কর্মী হিসেবে দাবি করেন নিজামুদ্দিন। দাম্পত্য জীবনে নিজামের রয়েছে তিন ছেলে সন্তান। একে একে দশ বছর কেটে গেলেও কেবল রুটি খেয়েই দিন পার করছেন নিজাম। ক্ষুধা মেটাতে তাই দিনে চার বেলা রুটি খান ষাটোর্ধ্ব এই বৃদ্ধ।
চারটি করে রুটি খাই দিন। আজ দশ আজ দশ বছর এক মাস আট দিন আমি এই রুটি খাই থাকি। এক চার দোকানে বসলে একটা বিস্কুট মিস্কুট খাই, কত বলে কত রকম না খাই না খাইও থাকি, রাগ যদি না বানাই সেদিন না খাইও থাকি।
দশ বছর পার হয়ে গেলেও বিএনপি সরকার ক্ষমতায় না আসায় এখনও পর্যন্ত ভাত না খেয়ে দিন কাটাচ্ছেন নিজাম, জানান স্থানীয়রা।
আমরা গ্রামবাসী বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন না। বিএনপি সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত উনি ভাত খাবেন না, এই ওনার প্রতিজ্ঞা।
ওনার প্রায় বারো তেরো বছর ভাত খায়নি তো, যে ওনার সরকার যতদিন বিএনপি সরকার ক্ষমতায় না আসবে ততদিন ওনার ভাত খাবে না।
কিন্তু এই দোকানে আমার পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এটাই খাই, আমরা দেখি। আর একই মনে প্রতিজ্ঞা যে আমার দল যতদিন ক্ষমতায় না আসবে ততদিন আমি ভাত স্পষ্ট করবো না।
নিজের স্ত্রী সন্তান, পাড়া প্রতিবেশী সহ বিএনপি দলীয় নেতাকর্মীরা অনুরোধ করেও ভাত খাওয়াতে পারেননি তাকে।
আমরা খুবই অনুনয় বিনয় করেও খাওয়াতে পারিনি। কোনো দাওয়াতে আত্মীয় স্বজন বাড়ি গেলে পরে সে একটা করে রুটি নিয়ে যায়। বিএনপি সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত সে ভাত খাবে না।
দশ বছর ভাত খাইনি আমার স্বামী। আমরা এত ভালো মন্দ রান্ধি কোনোদিনও খাই না। সে পিঠে চারটিকে রুটি খায়, ভাজা বিস্কুট চা এইসব খায়।